দর্শক, এই মুহূর্তে রয়েছে আমি গাইবান্ধা পৌর পার্কে। ঈদকে উদ্দেশ্য করে ঈদের ছুটিতে অনেকে চলে আসছে বাড়িতে এবং তাদের আত্মীয় স্বজন পরিজন নিয়ে এই পৌর পার্কে ঘুরতে আসছে আনন্দ বিনোদন করার জন্য। আমরা পুরো পৌর পার্কটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এবং তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব তারা ঈদটা কেমন করে পালন করলো এবং কতটা আনন্দ সহিত এই ঈদ উদযাপন করলো। তোমার নাম কি?
নিহান।
তুমি এখানে কেন আসছো?
এমনি ঘুরতে আর বিয়ের দাওয়াত খাইতে।
বিয়ের দাওয়াত খাইতে। তো ঈদ কেমন করলে তুমি?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। তোমার নাম কি?
নীরব।
ঈদ কেমন করলে তুমি?
ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই হয়েছে।
তাই না?
হ্যাঁ।
ও, এই যে একটা ছোট্ট একটা আপুকে দেখা যাচ্ছে। কেমন ঈদ করলে তুমি?
আমি আলহামদুলিল্লাহ খুব ভালো ঈদ করছি।
ঈদে কেনাকাটা করছো তো?
হ্যাঁ।
কি কি কিনে দিয়েছে তোমার বাবা?
আমার বাবা আমাকে হলো নতুন হলো শু কিনে দিয়েছে, নতুন জামা কাপড় দিয়েছে, আবার আমার যা কসমেটিক্স লাগে ইত্যাদি এরকম অনেক কিছু কিনে দিয়েছে।
তো ঈদে ঘুরতে আসছো পৌর পার্কে?
না, আমরা সবাই বিয়ের দাওয়াত খেতে আসছি।
বিয়ের দাওয়াত খেতে আসছো, পাশাপাশি বিয়ের দাওয়াত খাওয়ার পর এখানে ঘুরতে আসছো।
হ্যাঁ।
তো ঈদ সব মিলিয়ে ভালো হয়েছে তো?
হ্যাঁ।
হীরক রাজার দেশে সত্যজিৎ রায় বলেছিল, দড়ি ধরে মারবো টান, রাজা হবে খান খান। আর আমাদের দেশ হীরক রাজার দেশ একই রকম, সুর হবে, লয় হবে, তাল হবে, সব হবে। ব্যাপাচাকা খেয়ে যাবে, থেমে যাবে, থেমে যাবে। বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। শুভ বিদায়, আবার দেখা হবে শীঘ্রই।